একবার হাসিক তো।
দেখো শুনি কাণ্ডটা।
কি ব্যাপার, মুই হাসছং, ইয়ে কান্দেছে।
ও দাসী।
আরো হাসিম, আরো হাসিম।
হ্যাঁ?
আরো হাসিম।
হাসিক তো।
ও দাসী। হ্যাঁ। তোমরা হাসিবার কইলেন, উয়া হাসিল।
হ্যাঁ।
উয়ার হাসি দেখি তোমরা কান্দেন কেনে?
কেনে কান্দিম না?
কেনে বাহে?
ওই যেং করি হাসে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
মোর একটা জিনিসের কথা ফব পড়ে।
সেটা কি জিনিস?
হ্যাঁ।
কিসের কথা?
শুনিবেন দাদা?
দেখো শুনি, তোমরা না কইলে মানষিলে কি বুঝিবে?
ওই যেং করি হাসে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এক বছর আগত মুই বেচে ফেলালু।
এক বছর আগত বেচে ফেলাইছেন?
হ্যাঁ।
সেটা কি?
মোর ভাতারটা যে যেং করি হাসি ধরছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
অং করি একটা মোর ধুদি ছাগল কান্দি বেড়ায়।
দেখো শুনি কাণ্ডটা।
ও মোনা, অং করি, হ্যাঁ, তোর হাসিটা করে পাল্টায়। ওইটা হাসি মোর ধুদি ছাগলের ডাকটা একের মতন। ওর জন্য তো কান্দন বেড়েছে। আগের বার বেচে ফেলালু না, তাস খেলে মোরা।
হ্যাঁ, তা তুই
সারা রাতি কালী পূজা না তাস খেলাসি।
তাই তুই তো ভাল করিও কবার পাইছে, তোর হাসিটা কোনে পাল্টাইস।
হ্যাঁ, হ্যাঁ।
বারে বারে কয় হাসে তো, আর ওই হাসিবার করলে মুই একটা হাসন বিড়ে।
তে এতলা মানসির মুখের আগত তো ধুদি ছাগল বানে ফেলেন।
ধুদি ছাগল বানে।
মুই ভাতারক সেই ভালোবাসং। মনের যেটা সত্যি কথা যে খুললু।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এটা ভালোবাসার কথা।
ভালোবাসার কথা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
বাপরে বাপ, তুই কি ভাবছিস শোন না? হ্যাঁ, এই তুই শুনে। তুই এটা থাকে, মুই এলা ছোট মার মহল যাং। অষ্টলঙ্কার গিলা খুলি আনং।
আচ্ছা দাসী।
হ্যাঁ।
তুইও একজন নারী, ছোট রানীমা, উয়াও একজন নারী।
নারী।
আচ্ছা, একজন নারী হইয়া আর এক নারী সর্বনাশ তুই করিবার পাবু? তুই উয়াক ক্ষমা করি দেখ কিনা?
এটা করে কেন না সতী সাবিত্রীর না ভাতারটা আসছে বা। মোরা কি কইলে মহারাজ শুনিন নাই? যদি আমরা অষ্টলঙ্কার গিলা না খুলি, হামাক সাত খণ্ড করিয়া বুঝান পহক দরিয়ার জলে নিক্ষেপ।
হয় তো।
ও, হামাক মারি ফেলাবে?
মারি
ফেলাবে। এলাই খুলিয়ান, তুই এলাই খুলিয়ান, এলাই খুলিয়ান।
এলাই খুলি আনি।
এলাই খুলিয়ান।
তা মুই যাচং।
হ্যাঁ।
তুই দারোয়ান, দারোয়ানের মতো থাকিস।
হ্যাঁ।
মুই যেলা তোক ডেকাম, ঠিক আছে।
হ্যাঁ, মুই তখন আসিস। তুরুত করে চলে আসি।
10টা বাড়ি কাজ করি গো, সবই আমার প্ল্যান। দুষ্টু ছেলের মেস বাড়িটা ফ্যামিলি হোক যায়। সকাল থেকে দুপুর আমার বেজে চলে নুপুর। দুই একখানি কামাই দিলে পাপ দিয়ে দেয় ঠাকুর। ও দাদা বাবু গো, খাচ্ছি জলা সাবু গো, কতদিন বিরিয়ানি খাই না। টিফিনে বাসি রুটি চাই না, আমি টিফিনে বাসি রুটি চাই না। ও দাদা, 10টা বাড়ি কাজ করি গো, সবই আমার প্ল্যান। দুষ্টু ছেলের মেস বাড়িটা ফ্যামিলি হোক জয়। সকাল থেকে দুপুর আমার বেজে চলে নুপুর। দুই একখানি কামাই দিলে পাপ দিয়ে দেয় ঠাকুর। ও দাদা বাবু গো, খাচ্ছি জলা সাবু গো, কতদিন বিরিয়ানি খাই।